হ্যালো ভিউয়ার, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ক্লাস 4 জার্মান শিক্ষা। আজকে আমরা ডে 4-তে ফ্যামিলি এবং রিলেটিভ যে পরিবার আছে সেই সম্বন্ধে ক্লাস করব, ঠিক আছে? তো ভোকাবুলারি আপনার এটি মুখস্থ করতে হবে, মুখস্থ করে রাখবেন এবং এটি মুখস্থ করে রাখলে আপনি ভবিষ্যতে যে অ্যাডভান্স ক্লাসগুলিতে আমাকে এক্সপ্লেন করতে ইজি হবে, ঠিক আছে? এখন আসি কিভাবে এখানে আপনার জার্মান ভাষায় কিভাবে তারা পরিবারকে কি বলে আপনার উচ্চারণ করা হয়। আপনি যে এখানে এক্সাম্পলে দেখেন, দেখেন এখানে দেওয়া আছে কি, যদি দেখেন দি ফ্যামিলি, ঠিক আছে, der Vater, die Mutter, die Eltern। তার মানে আমি আপনাদের এখানে কি বোঝা যাচ্ছি, জার্মান ভাষায় প্রত্যেকটা শব্দ প্রত্যেকটারই কি বলে আপনার নাউন বলেন বা ভার্ব বলেন, তাদেরকে আপনার আর্টিকেল আছে। যেমন ইংলিশ আমরা আর্টিকেল পড়ি না, দা দি, ইংলিশ যেমন যেটাকে বলা হয় এ বা দা, ঠিক আছে, the chair বা এ আপেল, ঠিক আছে। কিন্তু জার্মান ভাষাটা হলো কি আপনি একটু একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে কি, তারা সব কিছুকেই আর্টিকেল ইউজ করে। যেমন ধরেন এই যে উদাহরণগুলি দেখলেন, এই উদাহরণগুলি আপনার যে তারা ইউজ করে সব ক্ষেত্রে। তার মানে আপনাকে আমি কি বলে যাচ্ছি, আপনি যে কোনো একটা ওয়ার্ড শিখবেন তার সাথে আপনি আর্টিকেলটা শিখবেন, ঠিক আছে। যেমন দি ফ্যামিলি, দেয়া ফাটা। এখন এখানে একটা প্রশ্ন থাকতে পারে, আমি কিভাবে বুঝবো ফ্যামিলি কোনটা, দেয়া কোনটা, দাস কোনটা? এটি অনেকটা আপনার মুখস্থ মতো আছে। যেমন ধরেন অনেক সামনে এই নিয়ে আমি ক্লাস করব, অনেক স্পেসিফিকভাবে চেনা যায়। তবে আপনি যেহেতু বেসিক লেভেল, বেসিকে আপনি ট্রাই করেন আপনি মুখস্থ করে শেখার জন্য, ঠিক আছে। আপনি প্রতিদিন প্র্যাকটিস করতে প্র্যাকটিস করতে আপনি অটোমেটিকলি পেরে যাবেন, যেটা আমাদের মধ্যে হয়েছে। আমার এখনও আপনি আর্টিকেল নিয়ে অনেকে সমস্যা আছে, কিন্তু তারা প্র্যাকটিস করতে করতে একটু মোটামুটি আয়ত্ত আসে, ঠিক আছে। তার মানে কি আপনার বাই হার্ট এই জিনিসগুলি আপনাকে শিখতে হবে, সৎ কথা যেটা বলা যায়, ঠিক আছে। তো এখন আরও বাকিগুলি আমরা দেখি কীভাবে তারা বলে। যেমন ধরেন এখানে der Sohn ছেলে, die Tochter, der Bruder, ঠিক আছে? আপনাদের বারে বারে বলে আপনি জানেন যে আমি এখানে অলরেডি এই ট্রান্সলেশনগুলি দিয়ে দিছি। এখান থেকে আপনারা কি বলে এই ট্রান্সলেশনগুলি প্রতিবার আপনারা উচ্চারণ করবেন। সময় পরিপ্রেক্ষিতে আমি একবার করে বলবো, কিন্তু আপনারা হয় পুশ করে বা হয় আপনারা লিখে বারে বারে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যদি আপনারা জার্মান ভাষাটা শিখবার চান, আমি যে ট্রিকগুলি বলি বারে বারে আপনাদের বলি, প্রতি ক্লাসে আমি বলি, এই ট্রিকগুলো আপনাকে ব্যবহার করতে হবে। খাতা কলম নিয়ে বসবেন এবং লিখবেন এবং উচ্চারণ করবেন, উচ্চারণ করবেন লাউডলি, ঠিক আছে? যেমন ধরেন এখানে আমি একবার করে বলে যাই, আপনার একবার করে বলে যাই, দেখেন আপনি der Sohn, die Tochter, der Bruder, die Schwester। এখানে আপনাদের কিছু ট্রিক বলে থাকি। জার্মান ভাষার মূলত আপনি যেমনি বলবেন সেভাবেই লিখতে হয়, কিন্তু এখানে কিছু ট্রিক বলি কি, এই যে আপনি দেখতেছেন যে কিছু অর্থ আছে এখানে, যেমন ধরেন ডাব্লুকে তারা বি বলে। আপনি এখন বলতে পারেন ভাই আপনি একটু কনফিউজ হয়ে যাচ্ছি আমরা, আমি জানি আপনি একটু কনফিউজ হচ্ছেন যদি আপনারা যদি জার্মান ভাষা এবিসিটি যদি জেনে না থাকেন, কিন্তু আমি আপনাদেরকে বলছি কি, এই বেসিকগুলি আপনার আমি যেভাবে বলছি এটা একটা রিকাপ নিচ্ছি, আমি পার্ট বাই পার্ট ভিডিও বানিয়ে যখন নাকি আপনার এই এবিসিটির একটা ক্লাস থাকবে, ওই ক্লাস আমি আপনাদের সব কয়টা এবিসিডি বোঝার চেষ্টা করবো। এখন আপনি বল ডয়েচ ভাষায় তারা ভি বলে, ভি ভি, ঠিক আছে, ভি বলে, ভি। তা আপনি এখন বলতে পারেন ভাই আরও কিছু শব্দ আছে, তবে 90%, 80 to 90% আপনি ইংলিশ শব্দের মতোই, জাস্ট 15 থেকে 20% আপনি হইলো একটু কি বলে অন্য মতো তারা বলে। এক কথায় বলতে গেলে আপনার 80% এবিসিডি আমাদের নর্মাল এবিসিডির মতো, জাস্ট 20% আপনি একটু ডয়েচ ভাষার একটু অন্যভাবে তারা বলে। I hope আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। আর যেহেতু সময় পরিপ্রেক্ষিতে আমি এই উচ্চারণগুলি আরেকবার বলছি, ঠিক আছে। যেমন যেটি বলানো হয়েছে, যেমন ধরেন দিয়া ওপা বা গ্রোস ফাটার, এই যে এখানে বিটা দেখতেছেন না, এই যে বি, এখানে বিটাকে যেহেতু এখানে আপনি একটু বুঝাই, যেহেতু একটু আগে ডাব্লুটাকে বুঝেছি, এখন আপনাদেরকে বিটা বুঝাই। এই বিটাকে ডয়েচ ভাষায় ফাও বলা হয়, ফাও। আর্টিকেল নিয়ে আমি এক্সট্রা ক্লাস করব, আপনাদেরকে বেসিকটাকে শিখে থাকেন। বেসিক বলতে মানে কি, এই যে আপনি তারা কিভাবে কি বলে সানকে কি বলে, মানে আমি কি ছেলেকে তাদের কি বলে, মেয়েকে তারা কি বলে, কিভাবে উচ্চারণ করা হয়, এবং এই যে উচ্চারণের সাথে যে একটা যে আরেকটা শব্দ বসানো হয়, যেমন ডিয়ার সান, বা যেমন ধরেন কেন আসলো, যে দাস কেন আসলো, দি কেন আসলো, বা দিয়া কেন আসলো, এই আর্টিকেল নিয়ে আমি এক্সট্রা ক্লাস আপনাদের বুঝাবো, ঠিক আছে? এখন শুধু আপনারা মুখস্থভাবে শিখে যান, প্রত্যেকটা জার্মান ওয়ার্ডের সাথে আপনার আর্টিকেল বসাতে হবে। এটা আপনার ব্রেনকে কি বলে তালা মেরে রাখেন, এবং এইটা সবসময় আপনি বুঝতে হবে যে আমি যখন একটি ওয়ার্ড শিখবো তার সাথে আর্টিকেলটার সাথে শিখবো। হোপ ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? যেহেতু আজকে ফ্যামিলি নিয়ে ক্লাস করছি, আমি আরেকবার আপনাদের বলে যাচ্ছি কিভাবে তাদেরকে বলতে হয়। এটা আপনারা শুনে আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যেমন der Onkel, der Onkel, die Tante। বলেন আরেকবার, বলেন আমার সাথে, বলেন দি টান্টা বা দি টান্টে। আপনি দুভাবেই বলতে পারেন, ঠিক আছে? যেমন ধরেন আমাদের অস্ট্রেলিয়াতে একটু অন্য মতো বলে, যেমন অস্ট্রেলিয়ার ভিতরে আপনি কিছু ভাগ আছে, যেমন আপনি আমি যারা স্টার মার্ক থাকে তাদের একটু কি বলে এখানে ডায়লগ আছে, ঠিক আছে? ডায়লগ আছে। তো এখানে ডায়লগের সাথে অনেক সময় বুঝতে পারছেন আমাদের যেমন বাংলা ভাষা অনেক সময় আঞ্চলিক হয় না, এখানেও আপনি বইয়ের ভাষা একটা অনেক সময় আপনি যখন স্পিকিং করবেন, স্পাখিন যেটাকে বলা হয় এখানে একটু অন্য মতো। আর হোপফুলি আপনি বুঝতে পারছেন আমি যেটা বোঝাতে চাচ্ছি। তখন আসি নেক্সটটা, ঠিক আছে? ডিয়ার কুজিন, ঠিক আছে? ডিয়ার কুজিন, দেখছেন ওরা কুজিন বলে, কি বলে? ডিয়ার কুজিন। এবং মেয়ে হলে তারা কি বলে? দি কুজিনে, দি কুজিনে। এবং স্বামীকে তারা কি বলে? Der Ehemann, der Ehemann। আপনি এখান থেকে দেখেন সবকটা আপনারা প্রোনাউন্সিয়েশন করবেন, আমি একবার করে বলে দিচ্ছি। আর die Ehefrau, die Ehefrau, die Kinder, die Kinder। স্ত্রীলিঙ্গ এবং প্রফেশন স্ত্রীদের আছে সবসময়, এবং একটার বেশি হলে, দুইজন হলে সবসময় আপনি দি দিয়েই উচ্চারিত হয়। দেখেন এটি এক্সট্রা ক্লাস করবো, আপনি জাস্ট শর্টকাট আপনি জেনে রাখেন, দি দিয়ে বলা হয়। পুরুষ লিঙ্গকে আপনার সবসময় ডিয়ার দা বলা হয়, ঠিক আছে? এখন বাকি থাকে হলো আপনি দাস, ঠিক আছে? দাসটাকে আপনার যে কোনো আপনি মেটাল থিংসও বলা হয়। দাসটা একটু কনফিউজ, দাসটা আপনি বাই হার্ট আপনাকে শিখতে হবে। যেমন ধরেন আপনাকে যদি বলি এখানে তারা দাস Das Mädchen, Mädchen তো মেয়ে, Mädchen মানে কি আপনি ইয়ং গার্ল, ঠিক আছে, ইয়ং গার্ল। তো গার্ল আপনি কি মহিলাদের পড়ে না, কিন্তু তারা মহিলার ভিতর পড়ার ফলেও তাকে das Mädchen বলে। তো এটি নিয়ে আমি এক্সট্রা ক্লাস করবো, আপনি কনফিউজ করবো না। শর্টকাটে যেটা জেনে রাখেন সেটা হলো কি, পুরুষ জাতীয় পুরুষ লিঙ্গকে আপনি der দ্বারা সম্ভাষণ করবেন, ঠিক আছে, এবং মহিলা হলে বা একের বেশি হলে সংখ্যা এটাকে আপনি die দিয়ে বলবেন। আর দাসের ক্ষেত্রে আপনার এটার ইয়াং যেগুলি আছে সেটার ক্ষেত্রে আপনি das use করতে পারেন। দাস বস্তুর ক্ষেত্রে ইউজ করা হয় মূলত, যেমন das des দরকারি বাক্য, ঠিক আছে। এখন আমরা এখানে কি শিখবো? আজকে শিখবো কিছু ইউজফুল বাক্য, যেটি নাকি আপনার প্রতিদিন এখানে আমরা কথা বলার জন্য ইউজ করে থাকি, ঠিক আছে। যেমন ধরেন Ich habe eine Schwester। এখানে আপনি অনেক সময় বলতে পারেন, ঠিক আছে ভাই আমি কিভাবে সেন্টেন্স তৈরি করব, যেমন আমার এক বোন আছে, এটা আমি বাংলায় পারি, ঠিক আছে, আমি কিভাবে বুঝবো I have a eine Schwester, কিভাবে হলো শব্দটা, ঠিক আছে। যেমন ধরুন আপনার ইংলিশ আমরা শিখি না, আমি অলরেডি গত ক্লাসে আমি আপনাদের দেখিয়েছি যে কিভাবে সেন্টেন্স স্ট্রাকচার হয়, একটা আপনাদের আইডিয়া দিয়েছি, হয় এখানে আমি দিয়ে দিতে পারবো, দিয়ে দেবো। তার মানে কি ওই সেন্টেন্সে যখন স্ট্রাকচার হবে তখন আমি আপনাদেরকে বিস্তারিত শিখাবো কিভাবে কি বলে, যেমন ধরেন ich কোথায় থেকে আসলো, have কোথায় থেকে আসলো, eine কোথায় থেকে আসলো, Schwester কোথায় থেকে আসলো, যখন নাকি গ্রামারের ক্লাসে এটা শেখানো যাবে। এখন ভাই বলতে পারেন এখন আপনি কেন শেখাচ্ছেন, এখন যদি আপনাকে ওটা যদি আমি শেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার এই ক্লাসগুলো আপনাকে এখন কি শিখতে পারছেন, আমি যেভাবে বলছি আপনি এভাবে শিখেন, শিখে এটা মুখস্থ করে আপনারা লেখেন অ্যান্ড শিখেন। আপনারা যেমন ধরেন এখানে আমি বললাম Ich habe eine Schwester, ঠিক আছে, আপনি এটা যদি শেখেন এটা আপনি কি বলবেন, আমার একটা বোন আছে, তার মানে কি আপনার মুখস্থ করে আপনি আগে এই যে সেন্টেন্সগুলি কিভাবে বলা হয় আমার একটা বোন আছে, সেটা শিখলে পরবর্তীতে যখন নাকি আমি অ্যাডভান্স ক্লাস আপনাদের ক্লাস করবো আপনি ইজিভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। আজকে শুধু আপনাকে এটি মুখস্থ করে শিখতে হবে এবং এর এক্সপ্লেনেশন আমি যখন সাবজেক্ট অনুযায়ী ক্লাসগুলি হবে। এখন আসি সেকেন্ড আছে, সেকেন্ড সেন্টেন্স আছে Ich habe zwei Brüder, ঠিক আছে, Ich habe zwei Brüder, তার মানে আমার দুটো ভাই আছে। আমার সাথে আরেকবার বলেন Ich habe zwei Brüder, ঠিক আছে। বলতে পারেন ভাই আমি তো বুঝতে পারছি না ich মানে কি, habe মানে কি, keine মানে কি, Kinder মানে কি। যেহেতু আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা আপনি বুঝে নেবেন ich মানে কি আমার, আমার কোনো সন্তান নেই, ঠিক আছে? তার মানে আপনি যদি বুঝতে না পারেন এটার বাকিটা কি বলে, ইস মানে কি, হাওয়া মানে কি, কাইনা মানে কি, তাহলে কিন্তু আপনার অনেক সময় প্রতিদিন আপনি ক্লাস করতে করতে এবং বলতে বলতে আপনি কিন্তু এটি বুঝতে পারবেন। যখন নাকি আমি আবার গ্রামার ক্লাস নেব, আবারও গ্রামার ক্লাস কথা আসে, তখন আপনি সেন্টেন্স স্ট্রাকচার যখন নিয়ে ক্লাস করবো তখন আপনি এটি বুঝতে পারবেন। কিন্তু মূলত আপনি এভাবে আগে মুখস্থ করে শিখে যান, ঠিক আছে? এখন হলো Ich bin verheiratet, তার মানে কি I am married বা আমি বিবাহিত। Ich bin verheiratet, তার মানে আপনি দেখেন আমি যেভাবে উচ্চারণ করছি, এটা একটাই কারণ আমি আপনাদেরকে উচ্চারণ মানে কিভাবে উচ্চারণটা করতে হয় সেটাই আপনাদেরকে শেখানোর জন্যই কিন্তু আমি আপনাদের সাথে বলছি। এখন আপনারা যদি অনেক সময় বলতে পারেন ভাই এখানে তো আমি সেন্টেন্সগুলি বুঝছি না, এটার জন্য আমি আপনাদের বারে বারে বলছি এক্সট্রা গ্রামার ক্লাস হবে, ওই গ্রামার ক্লাসেই আমি আপনাদেরকে সব এক্সপ্লেন করব, ঠিক আছে? এটি হলো, তার মানে কি Ich bin ledig, আমি অবিবাহিতা, ঠিক আছে? এখন আসি ডায়লগ। এই যে এই ডায়লগগুলি আপনার যে এই ক্লাসগুলি আমরা করলাম, এখন এই ডায়লগের মাধ্যমে আমরা কিছুটা বুঝতে পারবো আমরা কি বলতে চাচ্ছি, ঠিক আছে? প্রথমে যদি দেখেন ডায়লগে Hast du Geschwister? Hast du Geschwister? ঠিক আছে, আমার সাথে আপনি একজন উচ্চারণ করেন। দেখেন আমি বারে বারে আপনাদের বলছি আপনাদেরকে শিখতে হবে প্র্যাকটিক্যালি। আমি যেভাবে বলি আমার সাথে উচ্চারণ করেন, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন, ঠিক আছে? বেসিক, যেহেতু বেসিকের ক্ষেত্রে, ঠিক আছে। এর উত্তর কি? Ja, ich habe einen Bruder und eine Schwester. আমি আবারও বলছি, ich habe einen Bruder und eine Schwester. ঠিক আছে। Wo wohnen deine Eltern? Sie wohnen in Dhaka. কি? Sie wohnen in Dhaka. আপনি দেখছেন জি, এই যে জি বসলাম, এটা কিন্তু জি কিন্তু কি প্লুরাল, দে বা তারা, ঠিক আছে? এই জি বোঝায়, এটা কিন্তু এই জি, জি এর কিন্তু আমি যখন নাকি কি বলে এই যে ich, du, er, sie, es, এটাকে বলে আপনার হইলো কি বলে পার্সোনাল প্রোনোমেন। এই নিয়ে আমি একটা ক্লাস করবো, এখানে বলে আপনি ক্লাসটা বড় করবো না এবং ক্লাস কি বলে একটু বোরিং করবো না। আপনি জাস্ট খালি কি বলেন, Sie wohnen in Dhaka, তারা ঢাকায় বাস করেন। তখন আপনাদের বারে বারে বলছি আপনার অনেক কষ্ট থাকতে পারে যে জি কোথায় থেকে আসলো, wohnen কোথা থেকে আসলো, সেটির কিন্তু ক্লাস আপনি সামনে জানতে পারবেন। আর যে এক্সারসাইজগুলি করবেন সেটা হলো রাইট the, আমার এক ভাই আছে, এটা কিভাবে বলতে হয়?
আমি বিবাহিত, আমার বাবা মা ঢাকায় থাকেন, আমার সন্তান নেই। ঠিক আছে? আপনি যদি এই যে আমি কিছুক্ষণ আগে আপনার সাথে যে কি বলে এই যে দেখালাম, এখানেই কিন্তু আপনার সব উত্তর দেওয়া আছে, প্রশ্ন উত্তর সবই দেওয়া আছে। এখন আপনি বলতে পারেন ভাই আপনি তো ভেঙে ভেঙে বুঝেন না। দেখেন আমি আপনাদের কিছু ভেঙে ভেঙে পড়তে বুঝে যাই, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। এখানে আমি আপনাদের উচ্চারণটা দেখিয়েছি এবং বারে বারে আপনাদের বলেছি গ্রামার ক্লাসে আমি গ্রামার নিয়ে আলোচনা করব। যেহেতু এখানে A1 basic level, আপনাকে এই প্রশ্নগুলি উত্তরগুলি বাইরে ডিফল্ট আপনাকে মুখস্থ করে শিখতে হবে। গ্রামারের সময় গ্রামার ক্লাস, তার মানে আপনি কি বলতে চাচ্ছি, এই যে আমি আপনাদেরকে যে ডে 4-এ যেই শব্দগুলো আপনার সাথে শেয়ার করেছি বা লিখেছি, এখান থেকে কিন্তু আপনি যদি বারে বারে প্র্যাকটিস করেন এবং যদি উচ্চারণ করেন, তাহলে কিন্তু এই জিনিসগুলি আপনি নিজে নিজেই লিখতে পারবেন। এটি একটার সাথে আরেকটা লিঙ্ক আছে। I hope আপনারা বুঝতে পারেন। যেমন ধরেন আপনি একটি সাবজেক্ট পড়ালে যে লিঙ্কগুলি হয় বা কদ্দূর শিখলেন, এটার মাধ্যমে আপনার বোঝা যাবে আপনি কদ্দূর শিখেছেন। দেখেন এখন কথা বলে অনেক বড় হয়ে যাবে, ভিডিও বড় করে যাচ্ছি না। আমি সংক্ষেপে যেটা বলতেছি সেটা হলো কি, আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে প্রোনাউন্সিয়েশন করেছি সেটি একবার উচ্চারণ করে এবং যেই টিপসগুলি আপনাদের বলছি ওটি ফলো করে আরেকটি আমার এই কমেন্ট বক্সে আপনাদের এই প্রশ্ন উত্তরগুলি আপনারা লিখে দিবেন, যাতে আমি বুঝতে পারি আপনি কতদূর শিখেছেন ও আপনার নলেজটাও শেয়ার করবেন, যাতে বোঝা যায় আমি আরও বেসিক থেকে বা আরও বেসিকভাবে শুরু করবো কিনা। ঠিক আছে, ভিডিও কথা বলে অনেক বড় হয়ে যাবে, আর কথা বলা যাচ্ছে না, আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই আমাদের এই কি বলে গ্রামার কি বলে আজকে ক্লাস 4-এর যেহেতু আজকে কি বলে
আপনার গেল ডে 4। ডে 4-এ আমার যেই ফ্যামিলি সম্বন্ধে জানা এবং কীভাবে প্রশ্ন করতে হয়, I hope আপনাদেরকে সব কিছু স্টেপভাবে বুঝেছি। আপনি প্র্যাকটিস করবেন, আর যদি আপনাদের কোনো কোর্স থাকে করবেন, তো ওভাবে আমি আপনাদেরকে আরও বোঝার চেষ্টা করবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়ে জেনেছি। Tschüss and auf Wiedersehen.